কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, পর্ব আঠাশ। দুজন পত্রলেখক আমার সাতাশ নম্বর রচনায় কয়েকটি তথ্যগত ভুলের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন। প্রথমেই আমি এ সম্পর্কে কিছু বলতে চাই। দুজন পত্রলেখকই আমাকে স্মরণ করিয়ে দিয়েছেন যে উনিশশো বাহান্ন সালের সাধারণ নির্বাচনের পর গঠিত লোকসভায় এ কে গোপালন আমাদের পার্টির সংসদীয় দলের নেতা নির্বাচিত হন। এটা ঠিকই আছে, কিন্তু তারপর আমি সাতাশ নম্বর আলোচনায় লিখেছিলাম উনিশশো বাহান্ন সাল থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এ কে গোপালনই পার্টির সংসদীয় দলের নেতা ছিলেন। এটা ভুল, কারণ উনিশশো সাতান্ন সালে দ্বিতীয় সাধারণ নির্বাচনের পর এস এ ডাঙ্গেকে সংসদীয় দলের নেতা করা হয়। ইনি উনিশশো সাতান্ন থেকে উনিশশো বাষট্টি সালের লোকসভায় পার্টির নেতা ছিলেন। পত্রলেখকের উপরোক্ত বক্তব্য সঠিক। উনিশশো সাতান্ন সালের নির্বাচনে এস এ ডাঙ্গে মহারাষ্ট্র থেকে নির্বাচিত হয়ে আসেন এবং তাকেই সংসদীয় দলের নেতা করা হয়। ইনি উনিশশো সাতান্ন থেকে বাষট্টি সালের লোকসভায় পার্টির নেতা ছিলেন। দুই, পত্রলেখক অপর যে দুটি ভুলের কথা লিখেছেন তা সঠিক নয়। যেমন একজন লিখেছেন উনিশশো বাহান্ন সালের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাধারণ আসনে কমল বসু এবং তফসিলি জাতির জন্য সংরক্ষিত আসনে কংসারী হালদার নির্বাচিত হন। আমি উনিশশো বাহান্ন সালের নির্বাচনের উপর নির্বাচন কমিশনের রিপোর্টটা আবার দেখলাম। উনিশশো বাহান্ন সালে কংসারী হালদার প্রার্থী ছিলেন না। তিনি উনিশশো সাতান্ন সালের সাধারণ নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সংরক্ষিত আসনে পার্টির প্রার্থী ছিলেন। উনিশশো বাহান্ন সালে ডায়মন্ড হারবার কেন্দ্রের সাধারণ আসনে আমাদের পার্টির প্রার্থী কমল বসু এবং সংরক্ষিত আসনে কংগ্রেস প্রার্থী পূর্ণেন্দু নস্কর জয়ী হন। উনিশশো সাতান্ন সালের সাধারণ নির্বাচনে একই কেন্দ্রে সাধারণ আসনে আমাদের পার্টির প্রার্থী কমল বসু পরাজিত হন, কিন্তু সংরক্ষিত আসনে আমাদের পার্টির প্রার্থী কংসারী হালদার জয়লাভ করেন। উনিশশো চুয়ান্ন সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলন হয়ে গেছে। মাদুরাই কংগ্রেস উনচল্লিশ জন সদস্য নিয়ে কেন্দ্রীয় কমিটি নির্বাচিত করল। এই কেন্দ্রীয় কমিটিতে আমাকেও নেওয়া হয়। তাছাড়া ভূপেশ গুপ্ত এবং ডক্টর রনেন সেনও কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হন। নতুন কেন্দ্রীয় কমিটিতে প্রায় প্রতিটি রাজ্যেরই প্রতিনিধি ছিলেন। মাদুরাই কংগ্রেসে নির্বাচিত কেন্দ্রীয় কমিটি নজন সদস্য নিয়ে পলিট ব্যুরো গঠন করল। এই পলিট ব্যুরোতে ছিলেন অজয় ঘোষ সাধারণ সম্পাদক, E M S Namboodiripad, S A Dange, P Ramamurthy, P Sundarayya, doctor Ranen Sen, Z A Ahmed, C Rajeshwar Rao এবং হরকিষণ সিং সুরজিৎ। ভূপেশ গুপ্ত সম্পর্কে এখানে কিছু বলা প্রয়োজন। উনিশশো বাহান্ন সালের নির্বাচনকাল পর্যন্ত স্বাধীনতা পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি হিসাবে কাগজে কলমে আমার নাম থাকলেও ভূপেশ গুপ্তই সম্পাদক হিসাবে কাজ করছিলেন। নির্বাচনের পর আমাদের পার্টির প্রাদেশিক কমিটি ভূপেশ গুপ্তকে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা পত্রিকার সম্পাদক মনোনীত করে। ইতিমধ্যে ভূপেশ রাজ্যসভার সদস্যও নির্বাচিত হয়েছেন। আমার যতদূর মনে আছে, উনিশশো ছাপ্পান্ন সালের পর সরোজ মুখার্জিকে পার্টি পত্রিকার সম্পাদক করা হয়। উনিশশো ছাপ্পান্ন সালে পার্টির পালঘাট কংগ্রেসে পলিট ব্যুরোর সদস্য নির্বাচিত হবার পর ভূপেশকে মূলত কেন্দ্রেই কাজ করতে হতো। এখানে উনিশশো তিপ্পান্ন সালের কিছু কিছু ঘটনা আমি লিপিবদ্ধ করছি। এই বছরের স্মরণীয় ঘটনা হল, জুলাই মাসে কংগ্রেস সরকারের অনুমোদন নিয়ে কলকাতার তৎকালীন ব্রিটিশ ট্রাম কোম্পানি কর্তৃক ট্রাম ভাড়া এক পয়সা বাড়ানোর বিরুদ্ধে বামপন্থী দলগুলির নেতৃত্বে সারা কলকাতায় হাওড়ায় তীব্র, ব্যাপক ও লাগাতার আন্দোলন চলে। এক মাস ধরে এই আন্দোলন চলল। আন্দোলন দমনের জন্য কংগ্রেস সরকার সমগ্র কলকাতায় কি সন্ত্রাসের রাজত্বই না কায়েম করেছিল। তখন ডাক্তার বিধানচন্দ্র রায় বিদেশে এবং খাদ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেন অস্থায়ী মুখ্যমন্ত্রী হিসাবে কাজ করছিলেন। বিদেশি ট্রাম কোম্পানি যথেষ্ট মুনাফা করছিল, কিন্তু ট্রাম কোম্পানি পথের উন্নতির জন্য, যাত্রীদের সুবিধার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। যখন কংগ্রেস সরকারের অনুমোদনে ট্রাম কোম্পানির মালিকরা ভাড়া এক পয়সা বাড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করল, তখন আমাদের পার্টির উদ্যোগে বিধানমণ্ডলীর ভেতরের ও বাইরের কংগ্রেস বিরোধী দলগুলির প্রতিনিধি দলদের নিয়ে ট্রাম ভাড়া বৃদ্ধি প্রতিরোধ কমিটি গঠন করা হয়। কমিটি জনগণের প্রতি আহ্বান জানালো, ট্রামে চাপবেন কিন্তু বাড়তি ভাড়া দেবেন না। যেহেতু ট্রাম কর্মীরাও আমাদের সঙ্গে ছিলেন, সেহেতু প্রতিরোধ কমিটির আহ্বান ম্যাজিকের মতো কাজ করে। যাত্রীরা ট্রামে চাপেন, কন্ডাক্টর ভাড়া চাইলে তারা পুরনো ভাড়া দিতে চান, কিন্তু কন্ডাক্টর বলেন ভাড়া এক পয়সা বেড়ে গেছে, বাড়তি ভাড়া না দিলে তিনি ভাড়া নেবেন না। এই পরিস্থিতিতে ট্রাম কোম্পানির বিলাতি মালিকদের দাবি মেনে নিয়ে তখনকার কংগ্রেস সরকার ট্রাম গাড়িতে পুলিশ পোস্ট করে এবং প্রত্যেকটি ট্রাম ডিপোতে পুলিশ বসানো হয়। প্রতিরোধ কমিটি যাত্রীদের প্রতি ট্রাম বয়কটের আহ্বান জানায়। যাত্রীরা ব্যাপকভাবে এই আহ্বানে সাড়া দেন। যাত্রী ছাড়া ট্রাম গাড়িগুলি চলাচল করে। কোম্পানির বিলাতি মালিকরা ট্রাম বন্ধ করে দেয়। ট্রাম শ্রমিকরা মালিকদের কার্যকলাপের প্রতিবাদে ধর্মঘট করেন।
ভাড়া বৃদ্ধি বিরোধী আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ে। প্রতিরোধ কমিটির আহ্বানে কলকাতার সর্বত্র মিটিং, মিছিল ইত্যাদি চলতে থাকে। সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি করে মিছিল, মিটিং ইত্যাদি নিষিদ্ধ ঘোষণা করে, কিন্তু একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করে প্রতিরোধ আন্দোলন এগিয়ে চলল। পুলিশ লাঠি ও গুলি, কাদানে গ্যাস ও গ্রেপ্তারের আশ্রয় নেয়। পুলিশের গুলিতে কিছু মানুষ শহীদ হন, বেশ কিছু মানুষ আহতও হন, আর শত শত লোক গ্রেপ্তার হন। আমার মনে আছে, সুবোধ মল্লিক স্কোয়ারে অনুষ্ঠিত একটি সভার শেষে আমি কাছেই কমলালয় স্টোর্সের ভেতরে চায়ের দোকানে চা খাচ্ছিলাম। আমার সঙ্গে মার্কসিস্ট ফরওয়ার্ড ব্লক নেতা সত্যপ্রিয় ব্যানার্জিও ছিলেন। আমাদের সেখানেই পুলিশ গ্রেপ্তার করে এবং জেলে পাঠিয়ে দেয়। উনিশশো তিপ্পান্ন সালের বাইশে জুলাই প্রতিরোধ কমিটির ডাকে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ময়দানে এক জনসভা হবে। এই জনসভার রিপোর্ট করার জন্য যে সাংবাদিকরা ময়দানে যান, ক্ষিপ্ত পুলিশ তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। একজন ফটোগ্রাফারের ক্যামেরা পুলিশ ছিনিয়ে নেয় এবং কয়েকজন সাংবাদিককে মারধর পর্যন্ত করে। পুলিশের একজন ডেপুটি কমিশনারের নেতৃত্বে সাংবাদিকদের উপর আক্রমণ চলে। সাংবাদিকদের উপর এই লাঞ্ছনার ঘটনা সরকারকে জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেয়। পরের দিন প্রায় প্রত্যেকটি সংবাদপত্রেই পুলিশের এই আচরণের ধিক্কার জানায়। একটি দৈনিক সংবাদপত্রের সম্পাদকীয় স্তম্ভে লেখা হয়, সরকার যদি এর প্রতিবিধান না করে তাহলে সাংবাদিকরা পাল্টা ব্যবস্থা গ্রহণে বাধ্য হবেন। তৎকালীন সত্যযুগ পত্রিকার সম্পাদক প্রখ্যাত সাংবাদিক সত্যেন মজুমদার সম্পাদকীয়তে পুলিশ সম্পর্কে লেখেন, এরা জননীর জঠরের লজ্জা। অবশেষে সরকার ব্যাপক ও তীব্র আন্দোলনের কাছে নতি স্বীকার করে এক পয়সা ট্রাম ভাড়া বৃদ্ধি প্রত্যাহার করে নেয়। সাংবাদিকদের নিগ্রহের তদন্তের জন্য এবং ট্রাম ভাড়া বৃদ্ধির প্রশ্ন নিয়ে তদন্ত কমিশন বসানো হয়। ভাড়া বৃদ্ধি বিরোধী আন্দোলনে জড়িত বন্দীদের মুক্তি দেওয়া হয়। প্রতিরোধ কমিটি আন্দোলন প্রত্যাহার করে নেয়। সাংবাদিক নিগ্রহের উপর নিযুক্ত তদন্ত কমিশন যে রায় দেন তাতে পুলিশকে রেহাই দেওয়া হয় এবং সাংবাদিকদের উপর একতরফা দোষারোপ করা হয়। এই রায়ের সারাংশ উনিশশো তিপ্পান্ন সালের চৌঠা নভেম্বর সরকার প্রচার করে। কিন্তু ট্রাম ভাড়া বৃদ্ধির প্রশ্ন বিবেচনার জন্য গঠিত কমিশনের রায় সরকার প্রকাশনা করেননি। আমরা বিধানসভায় প্রশ্ন তুলেছি, কিন্তু মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় উত্তর দিয়েছেন কমিশনের রিপোর্ট প্রকাশ করা হবে না। আমরা জানতে পেরেছিলাম কমিশনের রায় সরকার এবং ট্রাম কোম্পানির পক্ষে যায়নি বলেই রিপোর্ট প্রকাশ না করার সিদ্ধান্ত ডাক্তার রায় নিয়েছিলেন। এই প্রসঙ্গে উল্লেখযোগ্য যে উনিশশো সাতষট্টি সালে প্রথম যুক্তফ্রন্ট সরকারের শাসনকালে ট্রাম কোম্পানিকে সরকারি পরিচালনায় আনা হয়। তখন আমি ছিলাম সরকারের অর্থমন্ত্রী এবং পরিবহন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী।
এখন কলকাতা ট্রাম কোম্পানি রাজ্য সরকারের অর্থাৎ জাতীয় সম্পত্তি। কংগ্রেস সরকারের অনুমোদনে বিলাতি ট্রাম কোম্পানি কর্তৃক ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে ব্যাপক ও তীব্র প্রতিরোধ আন্দোলন গণ আন্দোলনের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। এই আন্দোলনের সাম্রাজ্যবাদ বিরোধী দিকের কথাও আমাদের স্মরণ রাখতে হবে। ট্রামের ভাড়া বৃদ্ধি বিরোধী প্রতিরোধ আন্দোলন বিভিন্ন প্রশ্নের উপর বাম ঐক্যকে সংহত ও শক্তিশালী করার ভিত্তি প্রস্তুত করে দেয়। উনিশশো বাহান্ন সাল থেকে গণ আন্দোলন ও গণসংগঠনগুলির পুনরুজ্জীবন শুরু হয়। কংগ্রেস সরকারের দমন পীড়ন সাময়িককালের জন্য গণসংগঠনগুলির কর্মতৎপরতা কমিয়ে দিয়েছিল, কিন্তু উনিশশো বাহান্ন সালের সাধারণ নির্বাচনের পর থেকে আবার আন্দোলন ও সংগঠন নবজীবন লাভ করে। উনিশশো বাহান্ন সালে এবং উনিশশো তিপ্পান্ন সালে আমরা অনেকগুলি গণ আন্দোলন সংগঠিত ও পরিচালনা করেছি। উনিশশো তিপ্পান্ন সালের ফেব্রুয়ারি মাসে বিধানমণ্ডলীর বাজেট অধিবেশন শুরু হবার পর থেকে প্রায় প্রতিদিনই বিধানমণ্ডলীর ভবনে নানান দাবি দাওয়া নিয়ে মিছিল আসতে থাকে। উনিশশো তিপ্পান্ন সালের তেরোই মার্চ খাদ্যের দাবিতে, বেকারি ভাতার দাবিতে পঁচিশ হাজার মানুষ আইনসভা ভবনের সামনে উপস্থিত হন। আমি বিষয়টির প্রতি বিধানসভার স্পিকারের দৃষ্টি আকর্ষণ করে স্পিকারের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে বলি, মিছিলকারীদের সামনে তার উপস্থিত হওয়া উচিত। কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের দাবি প্রত্যাখ্যান করেন। প্রতিবাদে বিরোধী পক্ষের সমস্ত সদস্য ওয়াকআউট করেন। ওই বছরের একুশে মার্চ বঙ্গীয় প্রাদেশিক ট্রেড ইউনিয়ন কংগ্রেসের ঐতিহাসিক সম্মেলন শুরু হয়। এর আগের সম্মেলন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। কংগ্রেস সরকারের দমন পীড়নের দরুন আর কোনো সম্মেলন হতে পারেনি। সম্মেলনের কাজ পরিচালনা করেন বিপিটিইউসির সভাপতি সত্যপ্রিয় ব্যানার্জি। মৃণালকান্তি বসুর পদত্যাগের কিছুদিন বাদেই সত্যপ্রিয় কার্যভার গ্রহণ করেন। আমার স্মরণ ছিল না, কিন্তু স্বাধীনতা পত্রিকার পুরাতন ফাইলগুলি ঘাঁটতে গিয়ে দেখলাম স্বাধীনতা বাইশে মার্চ উনিশশো তিপ্পান্ন সালে বঙ্গীয় প্রাদেশিক ট্রেড ইউনিয়ন কংগ্রেসের এই সম্মেলনে সাধারণ সম্পাদক হিসাবে আমি সম্পাদকীয় রিপোর্ট পেশ করি। আমি কবে সাধারণ সম্পাদক হয়েছিলাম স্মরণ করতে পারছি না। স্বাধীনতা পত্রিকায় প্রকাশিত রিপোর্টে দেখতে পাচ্ছি, সম্পাদকীয় রিপোর্টে আমি বলেছিলাম উনিশশো সাতচল্লিশ সালের সম্মেলনের পর ব্রিটিশ সাম্রাজ্যবাদী সরকারের চক্রান্তে স্বাধীন কংগ্রেস সরকারের দমননীতি, বিভেদনীতি ও বিভ্রান্তি সৃষ্টির প্রচেষ্টা ট্রেড ইউনিয়ন আন্দোলনকে ওই সময় সাময়িকভাবে দুর্বল করেছে। সম্পাদকীয় রিপোর্টে বলা হয়েছিল, শ্রমিক শ্রেণীর নতুন জাগরণ শুরু হয়েছে। সমাবেশ, জমায়েত ও ধর্মঘটের সঙ্গে সঙ্গে শুরু হয়েছে ব্যাপক ঐক্যের প্রচেষ্টা।
এক ইউনিয়নের আওয়াজ রূপ নিচ্ছে। বিভিন্ন বিষয়ে, বিশেষ করে ছাঁটাই ও বেকারির বিরুদ্ধে বিপিটিইউসি অন্য ট্রেড ইউনিয়ন সংগঠন ইউটিইউসির সঙ্গে একত্রে আন্দোলন করছে। বিপিটিইউসি বিশ্বাস করে যে সাম্রাজ্যবাদীদের যুদ্ধ প্রস্তুতির বিরুদ্ধে, ছাঁটাই ও বেকারির বিরুদ্ধে উন্নততর জীবনের জন্য, শান্তি রক্ষার জন্য আসন্ন বৃহত্তম সংগ্রামের প্রয়োজন সারা দেশে একটিমাত্র কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন গড়ে তোলা সম্ভব এবং সেজন্য বিপিটিইউসি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে। ইউটিইউসির সম্পাদক মৃণালকান্তি বসু সম্মেলনকে অভিনন্দন জানান। সত্যপ্রিয় ব্যানার্জি সভাপতি পদে আবার নির্বাচিত হন। সাধারণ সম্পাদক নির্বাচিত হন রনেন সেন। পাঁচশো তেইশ জন প্রতিনিধি বিপিটিইউসির এই সম্মেলনে যোগ দেন। এই সময় বিটিইউসির অন্তর্ভুক্ত ইউনিয়নের সংখ্যা ছিল একশো পঁচিশ এবং এই সব ইউনিয়নের মোট সদস্য সংখ্যা এক লক্ষ পঞ্চান্ন হাজার একশো আটাত্তর। আঠাশে মার্চ কলকাতা ময়দানে প্রকাশ্য সমাবেশ হয়। উনিশশো তিপ্পান্ন সালে বিধানমণ্ডলীর বাজেট অধিবেশন শেষ হবার দীর্ঘ সাত মাস বাদে নয়ই নভেম্বর শীতকালীন অধিবেশন শুরু হয়। বৈঠকের প্রথম দিনেই আমাদের পার্টি ও ফরওয়ার্ড ব্লকের হেমন্ত বসুর পক্ষ থেকে পাঁচটি মুলতবি প্রস্তাব উত্থাপন করার অনুমতি চাওয়া হয়, কিন্তু স্পিকার অনুমতি দানে অসম্মত হন। ট্রাম ভাড়া বৃদ্ধির প্রতিরোধ আন্দোলন, খাদ্য ও বোনাস আন্দোলন দমনে সরকারের হিংসাত্মক নীতির প্রতিবাদ জানিয়ে আমি এক মুলতবি প্রস্তাব উত্থাপনের চেষ্টা করি। গণেশ ঘোষের মুলতবি প্রস্তাবে বিষয়বস্তু ছিল সরকারের পচা চাল গম সরবরাহ। বিনয় চৌধুরী চটকল শ্রমিকদের বোনাস সংক্রান্ত বিষয়ের ওপর মুলতবি প্রস্তাবের নোটিশ দিয়েছিলেন। ফরওয়ার্ড ব্লক নেতা হেমন্ত বসু আঠাশে সেপ্টেম্বর দেউলটিতে হত্যা ও ওই অঞ্চলের খাদ্য পরিস্থিতি নিয়ে আলোচনা করতে চেয়েছিলেন। শ্রীমতী মণিকুন্তলা সেন রাজ্যের খাদ্য পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য মুলতবি প্রস্তাবের নোটিশ দিয়েছিলেন। কংগ্রেসের জনবিরোধী নীতিগুলির বিরুদ্ধে লড়াইয়ের প্রশ্নে আইনসভায় বিরোধী দল ও গ্রুপগুলির মধ্যে মোটামুটি একটা বোঝাপড়ায় আসা গিয়েছিল। এক্ষেত্রে আমাদের কোনো সংকীর্ণ দৃষ্টিভঙ্গি ছিল না। উনিশশো তিপ্পান্ন সালের নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে দক্ষিণ কলকাতায় লোকসভা কেন্দ্রে উপনির্বাচনের কথা আমি আগেই উল্লেখ করেছি। এই সময় নদিয়া জেলায় একটা লোকসভা কেন্দ্রেও উপনির্বাচন হয়। নদিয়া কেন্দ্রে আমাদের প্রার্থী সুশীল চ্যাটার্জি জয়ী হতে পারেননি। দক্ষিণ কলকাতা কেন্দ্রে আমাদের পার্টির প্রার্থী সাধন গুপ্ত কংগ্রেস প্রার্থী ডক্টর রাধা বিনোদ পালকে প্রায় বাইশ হাজার ভোটের ব্যবধানে পরাজিত করেন। এই কেন্দ্রের নির্বাচনী ফলাফল ছিল নিম্নরূপ: সাধন গুপ্ত সিপিআই আটান্ন হাজার একশো তিরানব্বই, ডাক্তার রাধা বিনোদ পাল কংগ্রেস বত্রিশ হাজার দুশো বিয়াল্লিশ, ফরওয়ার্ড ব্লক প্রার্থী শীলভদ্র জাজি গ্রুপ পাঁচ হাজার চারশো আট, জনসংঘ প্রার্থী পাঁচ হাজার চারশো আঠেরো। শেষোক্ত দুজনের জামানত বাজেয়াপ্ত হয়। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের উপনির্বাচন মর্যাদার লড়াইয়ে পরিণত হয়েছিল। আমরা এই নির্বাচনকে অত্যন্ত গুরুত্ব দিয়েছিলাম। একত্রিশে অক্টোবর সাধন গুপ্তের সমর্থনে কলকাতার দেশপ্রিয় পার্কে অর্ধলক্ষ মানুষের এক বিরাট সমাবেশ হয়েছিল। এই সমাবেশে আমি ছাড়াও আর যারা ভাষণ দিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন অধ্যাপক হীরেন মুখার্জি, প্রখ্যাত সাংবাদিক, হিন্দুস্তান স্ট্যান্ডার্ড পত্রিকায় প্রাক্তন সম্পাদক ডক্টর ধীরেন সেন ওই সমাবেশে সভাপতিত্ব করেছিলেন। এছাড়াও ছোট বড় মাঝারি অজস্র সভায় আমরা পার্টির বক্তব্য পেশ করেছিলাম। এটা ছিল এক রাজনৈতিক লড়াই এবং এই লড়াইয়ে জয়লাভ পার্টির প্রভাব আরও সম্প্রসারিত করার ক্ষেত্রে সহায়ক হয়।